আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Mili Easmen's Cooking আপনাদের স্বাগতম। আশা রাখি সবাই ভালো আছেন। বাজারে নানা রকমের সবজি পাওয়া যায়। প্রতিদিনের রান্নাতেই আমি চেষ্টা করি একটু ভিন্নতা আনতে। সবজি আমরা কম বেশি সবাই খাই, তাই আজকের রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটা লাইক দিয়ে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দেবেন। আজ আমি তৈরি করে দেখাবো চিংড়ি মাছ দিয়ে পাঁচমিশালি মিষ্টি ডালনা। তো আমি কিভাবে তৈরি করি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেব। আপনারা একবার হলেও ট্রাই করবেন, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। তো চলুন তৈরি করে নেই। আমি এখানে নিয়েছি কিছু সবজি, সিম, মিষ্টি কুমড়া, গাজর, বেগুন আর পেঁয়াজ পাতা, আর দিয়ে নিলাম ব্রকলি দু টুকরো। এখানে নিয়ে নিলাম চিংড়ি মাছ, আপনারা দেখেই বুঝতে পারছেন কতগুলো নিলাম। এখানে আমি এগুলো মুড়ো আর লেজ পেলে ভালো করে পরিষ্কার করে আমি লবণ আর কিছুটা হলুদ দিয়ে 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। একটা কড়াইতে ভালোভাবে একটু ভেজে নেব 1 থেকে 1.5 মিনিট, বেশিটা মচমচো করে ভাজবেন না। তো আমি চিংড়িগুলো তুলে নিলাম। এবার আমি আরেকটা পাতিলে দিয়ে দিলাম 5 চামচ তেল। তো আমি 5 চামচ তেল দিয়ে এখানে কিছু মশলা দিয়ে দেব, তেজপাতা আর দারুচিনি দু টুকরো দিয়ে তেজপাতাটা আমি কেটে দিয়েছি। এবার আমি এখানে চিমটি পরিমাণ জিরা দেব, গোটা জিরে। আপনারা চাইলে এখানে পাঁচফোড়নও দিতে পারেন যদি কেউ পছন্দ করেন পাঁচফোড়ন। আর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি করা, দিয়ে একটু নেড়ে ছেড়ে আমি গুঁড়া পাউডারগুলো দিয়ে দেবো। এখানে মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ, হলুদ গুঁড়া দিলাম হাফ চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চামচ। একটু পানি দিয়ে কষিয়ে নেব। তারপর আমি দিয়ে দেব আদা রসুনের পেস্ট। এখানে বেশি লাগবে না, আমি হাফ চামচ পরিমাণ করে দিলাম আদা রসুন পেস্ট, 1 চামচ টোটাল। দিয়ে আবার একটু কষিয়ে নেব 1-1.5 মিনিট কষিয়ে এবার আমি বেগুনগুলো দিয়ে দেব। আগে আমি বেগুনগুলো একটু ডুমো ডুমো করে কেটেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো আমি বেগুনগুলো 1 থেকে 2 মিনিট একটু ভেজে নেব। তারপর আমি দিয়ে দেব মিষ্টি কুমড়া, সাথে আছে সিম, গাজর, আমি এগুলো দিয়ে দেব। আর ব্রকলিটা আমি একটু পরে দেব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, ঝালটাও আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আমি ঢাকনা দিয়ে দিলাম 2 মিনিটের জন্য। ঢাকনা তুলে দেখছি, এবার আমি একটু কষিয়ে নিচ্ছি। তো আমি এবার দিয়ে দিলাম ব্রকলি। ব্রকলি সিদ্ধ হতে বেশি সময় লাগে না, তা আমি একটু পরেই দিলাম। এবার আমি ভেজে রাখা সেই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম।
দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেবো আরও 3 মিনিটের জন্য। অপেক্ষা করব। 3 মিনিট পর ফিরে এলাম। 5 মিনিট আমি টোটাল কষিয়েছি। এবার আমি পানি দিয়ে দেব পরিমাণ মতো। সবজিগুলো সিদ্ধ হতে যতটুকু সময় লাগে বা যতটুকু পানি লাগে ততটুকু দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। 7-8 মিনিট আমি জাল করেছি। এবার উঠে ঢাকনা তুলে দিয়ে দিলাম পেঁয়াজ পাতাগুলো। পেঁয়াজ পাতা দিয়ে এখানে আমি আমার সবজিগুলো প্রায় 80% সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি হাফ চামচ পরিমাণ চিনি দিলাম, যেহেতু মিষ্টি ডালনা নাম তাই চিনি দিলাম। আর গরম মশলা পাউডার দিলাম চিমটি পরিমাণ। এই গরম মশলা পাউডারটা দিলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। তবে ঢাকনা দিয়ে দিলাম আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট পর ফিরে এলাম। ঢাকনা তুলে দেখি আমার সবজিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যারা আমার ফেসবুক পেজে নতুন জয়েন্ট হয়েছেন তাদেরকে অনুরোধ রইল একটা লাইক করে আমার ফেসবুক পেজটি ফলো করে দেবেন। তো এই তো হয়ে গেল আমার চিংড়ি মাছের পাঁচ মিশালি মিষ্টি ডালনা। কেমন লাগলো আপনাদের কমেন্ট করে জানাবেন।